বাড়িঘর সাজাইতে বেশি পরিমাণ টাকা লাগে তা না, সাজাইতে শখ লাগে এবং একটা প্ল্যান প্রোগ্রাম লাগে, একটা মন মানসিকতা লাগে।
মন মন মানসিকতা অবশ্যই।
এই যে দেখতাছি বাদল ভাই, যে উনি ওনার বাড়িতে দুইটা গেট, এই পাশে একটা গেট, এই পাশে একটা গেট, কিন্তু এই যে গেটগুলো টোটালি একটা ভিন্নতা যোগ করছেন এনে। এই ভিন্নতা কি লাগে কোন তো গেটের মাঝে?
হ্যাঁ,
নর্মালি দিলে তো পারতেন।
ভাবছি আমার শখ একটা জিনিস এক প্রতিদিন একটা জিনিস করে না।
হ্যাঁ আচ্ছা, না, হুম
হ্যাঁ, আমি হয়তো চলে যাব, আল্লাহ মানে আবার কবে আমার ছেলেরা করে তার তো ঠিক নাই।
হুম
ওই একটা টিন গেছে এগারোশো দশ টাকা করে, টালি টিন দি।
আচ্ছা, এটার উপরে, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তো আমার প্রায় এখানে সত্তর হাজার টাকা গেছে এই ঘরটার তোলে। এবার রং করে এইটা এইটা সত্তর হাজার টাকা।
মানে বলতে কি এইটা আর এইটা সত্তর হাজার? দেখছেন নি অবস্থা, শখ কি এরকম শখ করে তো সত্তর হাজার তো আপনাকে ঘরে উঠাইলে তেলে নড়লে
হ্যাঁ, সত্তর আর আর রং ধরে পঞ্চাশ, মিস্ত্রি সহ এক লাখ তিরিশ হাজার টাকা।
তো এক লাখ তিরিশ হাজার গেছে গা এই জায়গাটার মাঝে রঙে, মানে ওয়াল ছাড়া না ওয়ালটা সহ, ওয়াল ছাড়াই এক লাখ তিরিশ হাজার নাই আপনার এই সাল আর হইলো রংটা।
হ্যাঁ, ও ভিতর ভিতরের ঘরটা মানে রং করছি, না ওয়াল ছাড়া, ওর আগে। হ্যাঁ, রঙে মিস্ত্রি। হ্যাঁ
আরে টিয়া তো অনেক গেছে বাইরের ভিতরে যাই ভিতরে। এবং যে উনি যে বাড়িঘরটা সাজাইছে এবং কবুতর ফালে বিভিন্ন ধরনের ফল ফলাদের গাছও আছে, ওইগুলা দেখাই আইন আমরা যাই।
হ্যাঁ আছে আছে,
তো এ বাস দেখছেন, আচ্ছা এই প্ল্যানটা করছেন কি এনে মেহমান টেমান আইলে যাতে বইতারে যে ইয়া টিয়া চেয়ার টেয়ার ফাইতে বইব, আর উপরে যে সিলিংটা করছেন সম্পূর্ণ কাঠের, তা আপনি তো হেসিট কম দামি দিলেও পারতেন হইলে একটা বেড়া।
আর বস বইতারে। হ্যাঁ, ফাইতে বসবে। আর ঘর হ্যাঁ কাঠের না, আমার গাছ আছিল, গাছের কাঠ দিয়ে আমি বানাইছি কাঠ। আমার ফোলাইন কেন ঘুমাই মাঝে মাঝে।
হ্যাঁ আরে করছে কিটা করছে কিটা একটা সম বানাইছে, এবারে উফরে উঠার দেন অবস্থা যে এনে উফরে উঠার লাগা ভাই কিটা করছে কাঠটা।
ওই সহম বানাইছি, এই যে সহম, এই জায়গাটা রাখছি। হ্যাঁ, কাঠ দিয়া কাঠ উঠে কাঠ ইঞ্চি দেড় ইঞ্চি কাঠ।
তারপরে আইন ভাই দেড় ইঞ্চি কাঠ দিছেন তো খামাকা টেয়াটা গেছে দেশ দুটোটা মিলে গেছে সত্তর হাজার টেয়া।
হ্যাঁ, দেড় ইঞ্চি।
আয় হায় হায় করছে কি শখ ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
এনাইন এই যে বাড়িটারে মোটামুটি যে উনি যে সাজাইছে, পাঁচ দা দেখেন যে এই আপনার বিভিন্ন ফুলের গাছ লাগা রাখছেন, মাঝে মাঝে ফলের গাছও দেখতেছি, ফুলও দূরে রয়েছে, অসাধারণ একটা পরিবেশ করছেন।
ফুল ফুলের গাছ, ফুলের গাছ, ফলের গাছ আছে। হ্যাঁ,
এই যে বিটটা করছেন এটা তো এখন ঘর উঠাইছেন না, হ্যাঁ পরবর্তীতে উঠাইবেন।
না না, উড়ে
এটার কিতা, এটা কি রেস্ট হাউস না কিতা?
এটা এটা আমার ছেলেরা আইলে থাকে, এটা এটা ওই আনা চাইলে থাকে, আর গাড়ি থাকে, গাড়ি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওই যে মোটর সাইকেলও রাখছে, একটা রুম আছে, আমরা সেলাইলে এনে থাই তাই তারপরে যদি গ্যাসটা আয় তারপরে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা থাকে। হ্যাঁ,
তারপরে এই ওইটা হলো বড় গেট আর এটা হলো ছোটো গেট দিচ্ছেন উপর দিয়া।
সিঁড়ি সিঁড়ি। হ্যাঁ,
কি পরিমাণ বারবার কইতে মন চায় দুটোটা গেটে সত্তর হাজার টাকা খরচা করে লাগছে। তারপরে আইন ভাই একটু সামনে আইন, উনি শখটা দেখেন কত শখ করছে যে কবুতরের খুব বানাই লিছেন।
এটা আমার ছেলে বলছে, ছেলে।
হ্যাঁ আপনার ছেলে বানাইছে মাশাল্লাহ, কবুতর বলতাছে।
হ্যাঁ, ছেলে সেটা নিজে।
এনে যদি ভাই পুরা ভা করে লাইছেন,
হ্যাঁ, এটি পাওয়া গেছে আগে
পা এই সাইডে ভা করে আইন না এনে সাই। এই হলো বাইরের কিচেনটা আমরা দেখতেছি, এইদিকে হলো বাথরুম, বাথরুম গোসলখানা টয়লেট একবার দিলাইছেন, উপরে চাল দালাইছেন ভাই উপরে।
বাথরুম। এই এই হ্যাঁ, উপরে ছাদ।
এই যারা ছাদ ঢালাইছে।
যাতে বৃষ্টিতে আওয়া যাওয়া করতে কোনো সমস্যা না হয়, মহিলা বসে একটু আড্ডা টাড্ডা দিতারে।
আবার হ্যাঁ এখন মহিলারও বইসা, আবার কুরবানি ঈদের সব বৃষ্টি আছে না, দৌড়ে আইয়া এখানে আইয়া বইয়ে লেছি, খুব নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি সুন্দর প্ল্যান করছে, কাজে লাগছে তো কাজটা। হ্যাঁ, তা তো ভাই, তো এই ঘরটা আমরা কয় হাত কয় হাত দিছেন এটা?
হ্যাঁ নিরাপদ, কোনো এটা একুশ হাত আর আছে পনেরো হাত,
হুম হুম একুশ, মানে এমনি দিছেন একুশ হাত, আর পরে দিছেন নয় হাত, এমনি পাশে দিছেন।
একুশ হাত, নয় নয়ে আর ছয়ে পনেরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটার মধ্যে রুম কটা দিছেন ভাই?
ঘরটার মাঝে তিন দুই পাঁচটা
পাঁচটা রুম আছে, বারিন্দার মধ্যে দুইটা।
বারিন্দা বাদে
আর উনি দেখছেন এনো রং করে বসি, কত সুন্দর এনো বস্তারে একটা টপ বারিন্দার নিচে।
না নিচে।
তা ভাই এটা যদি আপনি কয় লাখ টাকা খরচা গেছে আপনার এই ঘরটা জাস্ট?
এই ঘরটা পাঁচ লাখ করে হয়েছে, পাঁচ লাখ, হ্যাঁ যা আছে সব।
পাঁচ লাখ গেছে গা আপনার ফ্লোর ঢালাইতে যা আছে, টাইলস করার সম্ভাবনা আছে নি পরবর্তীতে?
হ্যাঁ
না,
না পরবর্তীতে তুললে বিল্ডিংয়ে তুলবো, আল্লাহ যদি যে ফেস আছে জায়গা আছে আল্লাহ উঠে ফেল তুলে নিব, তারা ছয়জন আছে ছয় বাই তুলে নিব, এরকম করে অসুবিধা কি?
মাশাআল্লাহ, দেখ আল্লাহ যদি দেয় তৌফিক দেয়, হ্যাঁ হ্যাঁ তুলে নিব। হ্যাঁ হ্যাঁ, মানে ছয়তলা উঠাই লেবে, সমস্যা কি? তো বিশেষ করে হ্যাঁ এই জায়গা খোলা রাখছে, উড়ানটা দেয়, উড়ানটা খোলামেলা উড়ান, সাইডে দাও উনি বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ লাগা রাখছে এবং সবচেয়ে বাড়ির আকর্ষণটা লাগাইছে সত্তর হাজার টাকা খরচা করে উনি দুটা গেট বানালাইছে।
এই জায়গাটা খোলা রাখলাম। হ্যাঁ
একমাত্র শখ সত্তর হাজার টাকা গেলাম এন একটা ঘর উঠাই লিখতো যে বিটটা আছে না, হ্যাঁ এক লাখ বিশ,
শখের সত্তরের পাশে এক লাখ বিশ, হ্যাঁ এক লাখ বিশ দিয়ে ঘরে তুলতে পারি।
তো এক লাখ বিশ তো এই ঘরটাই উঠাইতে লইলে, কিন্তু এনে বড় প্রাধান্য দিছে ওনার হইলো শখ।
হ্যাঁ শখের জিনিসটা।
শখের থেকে অনেক করছে রাস্তাতে আসা যাওয়ার সময় দেখবো যে আর এটা কি, এটা দিয়ে একটা ভিন্ন মাত্রা যোগ করছে বাড়িটার মাঝে, তো এটা হলো মেইন শখ করছে।
হ্যাঁ এখন ফুলের গাছ টাছ লাগামো।
হ্যাঁ, এবারে এন তো কি লাগা রাখছেন?
হ্যাঁ বড় যে চারা লাগাইছি কটা, আর ফুলের ফুলের চারা লাগাইতেছি, এটি লাগামো।
হুম আচ্ছা হ্যাঁ, তো বাইরের কাছে প্রশ্ন যে অনেক গ্রামের বাড়িতে যায় আনাচে কানাচে ময়লা আবর্জনা একটা আলাদা তুরুক দাঁড়ায়, তার উদ্দেশ্যে আপনার কি বলার আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না?
এই যে ফুলের চারা না, আমি আমি এটা এইসব পছন্দ, আমার নিজের কাপড়টা খারাপ থাকতে পারে কিন্তু আমি বাড়ি খারাপ দেখতে পারি না।
হ্যাঁ এই তো, তা আপনার দেখলেই তো বোঝা যায় আপনার বাড়িটা কেমন সাদা রাখছেন।
আমার আমার যদি শরীরের কাপড়টাও খারাপ থাকে কিন্তু পরিষ্কার রাখি সিধা হলো, আর কিন্তু আমি বাড়ি করে অপরিষ্কার, আমার স্ত্রীও এটা রাজি না, আমি এটা পছন্দ করি না।
হ্যাঁ হুম হুম পছন্দ করেন না।
অফিসটা আইয়া এই বাড়িটা আমি যদি পরিষ্কার করে কোহানো কি সমস্যা আছে?
হ্যাঁ ও তো এনে একটা বাথরুমও দিছেন ভাই, আগের বাথরুম একটা গোসলখানা আকার গেটটার লগে দা দিছে, মেহমান টেমান আইলে বা এনে রুমে থাকলো, এ পাশে গোসল করলো, ভিতরে আর যাওয়া লাগলো না।
হ্যাঁ এটা আগের বাথরুম গোসলখানা সব। হ্যাঁ হ্যাঁ এখন গ্যাস টাইলে থাকলে এখানে গোসল করলো, এখানে গোসল করলো, না না না
তো উনার যে খুবই দক্ষতা সাহেব আপনি প্ল্যানটা করছেন, খুব সুন্দর পরিবেশ একটা করছে গ্রামের মাঝে বসবাস করে এখন কেমন লাগে আপনার? এই যে ঘুমের তো উঠটা যেটি দেখতেছেন,
শান্তি খাইয়া না, আমি চাকরি করি, বাড়িতে এলে আমার সব শেষ, দুঃখ শান্তি,
হ্যাঁ মানে যত ক্লান্ত বোধ করেন বাইরে ঢুকলে আপনার মনের মধ্যে একটা তৃপ্তি শান্তি পান নাকি?
ক্লান্ত বোধ করে আমার। হ্যাঁ।
তাই অসংখ্য ধন্যবাদ, উনি আমাদেরকে সময় দিছে ভিডিওতে। একে ভালো থাকবেন।